তো আমরা যে আনারসের প্রজেক্টের মধ্যে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো ধরনের কালার কিন্তু এখানে এসেছে। তো এই যে আপনারা আনারসটা চাষ করছেন, আপনারা মূলত কতদিন যাবত আনারস চাষ করেন?
আমরা মূলত পাঁচ বছর যাবত আনারস চাষ করি।
আচ্ছা, পাঁচ বছর থেকে কি এই জলডঙ্গি যে আনারসটা এটাই চাষ করছেন?
অন্য অন্য আনারসও চাষ করছি, তবে জলডঙ্গির মধ্যে লাভজনক একটু বেশি, তাই এখন জলডঙ্গি চাষ করতেছি।
আচ্ছা আচ্ছা, জি। তো এখন এই বছরে আপনারা যে আনারসের আমরা যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এগুলো সহ আপনাদের টোটাল কি পরিমাণ জায়গা জুড়ে আনারস চাষ করছেন?
আমাদের জলডঙ্গি চাষ আছে আপনার প্রায় দশ একরের মতো।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এখন যে হারভেস্ট করতেছেন।
হ্যাঁ, এটা দশ একরের মতো চাষ আছে।
আচ্ছা, তো এখন এই যে আপনারা এটা চাষ করছেন, এই জলডঙ্গি এটা কি বাইরের কোনো জাত নাকি আমাদের দেশীয় জাত?
না না, এটা আমাদের দেশীয় জাত,
আচ্ছা, মধুপুরের জন্য বিখ্যাত কি এই আনারসটার জন্যই?
মধ্যপুরের জন্য এই জলডঙ্গি আনারসই বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে আনারসটা আপনারা চাষ করছেন, দশ একরের মধ্যে আপনারা চাষ হচ্ছে, এটা রোপণের ক্ষেত্রে আপনারা একর প্রতি কি পরিমাণ গাছ দিয়েছেন?
এটা আমরা একর প্রতি পঁচিশ থেকে তিরিশ হাজারের মতো চারা লাগাই থাকি, তবে আপনার দশ একর আমাদের দুই লাখ আশি হাজার চারার মতো আছে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার গাছের দূরত্বটা আপনারা কিভাবে নির্ধারণ করেন বা কতটুকু দেন?
এটা আপনার এক চারা থেকে আরেক চারা এক ফুট দূরত্ব দেওয়া থাকি।
আচ্ছা, তো এখন গাছ যখন আপনারা রোপণ করেন এক্ষেত্রে চারা কি কি আপনারা কি সাইজের চারা রোপণ করে থাকেন?
এটা বড় চারা যেটা, এটা আমরা গাড়ি।
আচ্ছা, চারার কি মানে মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে?
না না, চারা চারা মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে না।
আচ্ছা, এই যে আপনারা যখন এটা রোপণ করেন, রোপণের সময়কালটা কোন সময়?
এটা সময়কালটা হলো আপনার ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে চারাটা রোপণ করি।
ফেব্রুয়ারি এবং মার্চ এই দুই মাসে।
হ্যাঁ, ফেব্রুয়ারি মার্চ এই দুই মাসে চারাটা রোপণ করে থাকি।
আচ্ছা, আর হারভেস্ট?
সম্পূর্ণ আপনার বারো মাস পরেই
আচ্ছা, মানে এটা তাহলে এটা হচ্ছে সেই হিসেবে দুই হাজার তেইশ সালের কোন মাসে, মার্চ বা ফেব্রুয়ারিতে?
দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে এটা চারা লাগাইছি, এখন দুই হাজার চব্বিশের মার্চে বাজারজাত করা চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যেটা আপনারা চাষ করছেন, এটা চাষ করার ক্ষেত্রে যখন আপনারা রোপণ করবেন, রোপণের ক্ষেত্রে মাটিটা আপনারা কিভাবে প্রস্তুত করেন?
এটা মাটিটা আপনার জৈব সার দিয়া, বাংলা টিএসপি সার দিয়া স্প্রে ছড়াই হাইরা, পরে আপনার লাঙ্গল দিয়া চাষ করে হাইরা পরে চারাটা রোপণ করতে হয়।
আচ্ছা, এক্ষেত্রে চাষ কতবার দিতে হয়?
দুই থেকে তিনবার চাষ করে পরে চারাটা রোপণ করি।
দুই থেকে তিনবার চাষ দিয়ে। হ্যাঁ, আচ্ছা,
রোপণ করার পরে আপনার আর কোনো চাষ টাস প্রয়োজন পড়ে না।
এর পরবর্তীতে কোনো ধরনের সার কীটনাশক দিতে হয় কি এগুলোর মধ্যে?
এরপরে সার দিতে হয়, কীটনাশক দিতে হয়।
আচ্ছা, এই মানে কতদিন পর পর এগুলো দেওয়া লাগে?
এক মাস এক মাস পর পর, এক মাস অন্তর অন্তর দেওয়া লাগে।
এক মাস অন্তর অন্তর দেওয়া লাগে আর কি। এই বারো মাস পর্যন্ত আপনার এগুলো দিতে হবে।
বারো মাস পর্যন্ত বলতে আপনার ছয় মাস পর্যন্ত সার দেওয়া লাগে।
আচ্ছা
তারপরে শুধু পানি আর মেডিসিন।
আচ্ছা, সেচের বিষয়টা একটু যদি বলতেন যে আপনার কি পরিমাণ সেচ দিতে হয়, কতদিন পর পর দিতে হয়?
আমরা এটা যখন খরা টাইম হবো তখন এক মাস পর পর তিনটা স্প্রে, তিন সিরিয়াল পানি দিলেই যথেষ্ট।
আচ্ছা, তো এখন যে আনারসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার পরিপক্ক হওয়ার জন্য, অর্থাৎ আপনারা যেটা বলছেন বারো মাস সময় নেয়, তো সেক্ষেত্রে হারভেস্ট আপনারা কতদিনের মধ্যে করে থাকেন?
আমরা এটা চারা গাড়ার পরে আপনার ছয় মাস পরে ফল বেরোয়, আর ছয় মাস থেকে আপনার চার মাস লাগে ফল বড় হইতে।
আচ্ছা,
বড় হওয়ার পরে এক মাসের ভিতরে বাজারজাত করা যথেষ্ট।
মানে এক মাসের মধ্যে বাজারজাত করা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এক্ষেত্রে আপনারা তো এই যে আনারসগুলো রয়েছে এগুলো কি আপনারা নিজেরা বাজারজাত করেন নাকি পাইকারের কাছে বিক্রি করে দেন?
এগুলো পাইকারের কাছে বিক্রি করে দেই।
আচ্ছা, এইগুলো আনুমানিক কিরকম দামে আপনারা বিক্রি করেন এই মাঠ থেকে বা ফসলের জমি থেকে
আপাতত এটা আমরা যদি ভালো মোটামুটি ভালো যেটা হয়েছে এটা আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা পিস বিক্রি করা চলে।
পিস বিক্রি করেন? আচ্ছা, আর যেগুলো হচ্ছে একটু ছোট আছে সেগুলো দাম কম হয়ে থাকে।
এগুলোর দাম ছোট, পনেরো টাকা আঠারো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখুন এই আনারস চাষের ক্ষেত্রে আপনারা যখন হারভেস্ট করেন সেক্ষেত্রে হচ্ছে পচনের কোনো সম্ভাবনা থাকে কিনা, বা এটা এটা আপনারা কিভাবে বাজারজাত করেন?
না, আনারস কোনো পচনের সম্ভাবনা নাই। এটা আপনার এই এখান থেকে আপনার পাকায় নেওয়া ওষুধ দিয়ে বা গাছে পাকাইয়া পরে আপনার টাকে লোডে বাজারজাত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এই মানে কোথায় পাঠান আপনারা এগুলো?
এগুলো এখান থেকে ব্যাপারীরা পাঠায়, আপনার শহরে পাঠায় বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায়।
মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায়? আচ্ছা আচ্ছা, আপনারা এই যে যখন আনারসটা চাষ করছেন, আনারসের চাষের ক্ষেত্রে হচ্ছে প্রথমত চারার একটা বিষয় থাকে, জমি প্রস্তুত, সার, কীটনাশক এবং হচ্ছে হারভেস্ট, সবকিছু মিলিয়ে এবং হচ্ছে লেবার খরচ রয়েছে, সবকিছু মিলিয়ে আপনাদের এখানে একর প্রতি কিরকম খরচ হয়?
এটা আমাদের চারা রোপণ থেকে শুরু করে আপনার শেষ পর্যন্ত, মানে লেবার টেবার যাবতীয় যা কিছু সম্পূর্ণ খরচ বাদে আপনার একর প্রতি আপনার তিন লাখ টাকার মতো খরচ হয়।
আচ্ছা, একর প্রতি তিন লাখ টাকা খরচে আপনার এক বছর পর আপনারা ফল পাচ্ছেন। তো সেক্ষেত্রে হচ্ছে সবকিছু মিলিয়ে আপনাদের কেমন আপনারা মুনাফা বা কিরকম বিক্রি করেন একর প্রতি?
এটা আপনার খরচ শেষে যখন বিক্রি হয় তখন পাঁচের থেকে ছয় লাখ টাকা বিক্রি করা চলে একর প্রতি।
একর প্রতি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তাহলে বেশ ভালো একটা মুনাফা এখান থেকে পাচ্ছেন।
মোটামুটি ভালো লাভবান।
আচ্ছা, তো এখন আপনারা এই যে এখান থেকে যখন হারভেস্ট হয়ে যাচ্ছে, হারভেস্ট হওয়ার পর এখানে কি চারার কোনো বিষয় থাকে কিনা বা আপনারা চারা বিক্রি করেন কিনা?
এটা যখন আনারসটা আমরা কাইটা ফেলামো, কাটার পরে নিচ থেকে চারা ছাড়বো, তখন শুধু বাগানটা রেখে দেবো, এক সিরিয়াল সার দিলেই যথেষ্ট, চারা বিক্রি করা চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আপনার ওই চারাগুলো দিয়ে কি আপনারা পুনরায় আবার চাষ করতে পারবেন?
পুনরায় আবার চাষ করা চলবো।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার চারা একবার কিনলে হচ্ছে, তাহলে একবার
চারা একবার কিনলেই হচ্ছে। এক গাছ থেকে প্রতি গাছে পাঁচটা ছয়টা করে চারা থাকে।
তাহলে তো আপনারা যদি একবার চারা কিনে থাকেন সেক্ষেত্রে কিন্তু পরের বারে কিন্তু আর চারার কস্টিংটা কমে যাচ্ছে।
না, প্রথম এক একর জায়গা চাষ করলে ওই এক একর চারা দিয়া পাঁচ একর জায়গা চাষ করা চলবো।
এইভাবে আনুমানিক কতদিন যাওয়া যাবে?
এইভাবে সারা বছরই
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তাহলে আর বাড়তিভাবে চারা কেনার কোনো প্রয়োজন হয় না।
বাড়তিভাবে চারা কেনার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাইবো, সেটা হচ্ছে আপনাদের এই যে ময়মনসিংহের যে বড় ময়মনসিংহ এবং মধুপুরের মধ্যবর্তী যে জায়গা, এগুলো ছাড়াও বাংলাদেশের অন্য কোথাও কি এই আনারস চাষ করা যাবে কিনা?
অন্যান্য এলাকায় আনারস চাষ হয়, তবে আমাদের মধুপুর ফুলবাড়িয়া এটা আনারসের আবাদের জন্য বিখ্যাত,
আচ্ছা, এক্ষেত্রে যদি অনেকে চায় যে বিভিন্ন এলাকা বাংলাদেশের এলাকা রয়েছে ওখানে যদি চাই এই আনারস চাষ করতে, চাষ কি সম্ভব কি এই আনারস চাষ করা?
চাষ করা সম্ভব।
সেক্ষেত্রে কি আপনাদের ফলন?
তবে নিচু জায়গায় যেটা মানে পানি জমে ওই জায়গায় আনারস চাষ চলবে না,
আচ্ছা, উঁচু জায়গায় আপনার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু উঁচু একটি জায়গায়, পাশে কিন্তু ধানি জমি রয়েছে। তো তাহলে সেক্ষেত্রে নিচু জমিতে চাষ করা যাবে না, উঁচু জমিতে চাষ করলে এটার ফলন আশা করা যাবে আর কি।
নিচু জমিতে এটা চাষ করা চলবে না, ফলন ভালো। নিচু জমিতে চাষ করলে চারা পয়সা যাবো
আপনার এখানে যে দশ একর যে চাষ করছেন, এটা কি আপনারা এককভাবে চাষ করছেন নাকি আপনাদের পার্টনার বা শেয়ার রয়েছে?
না। এখানে আমার একজন পার্টনার আছে, আমরা সম্পর্কে চাচা ভাতিজা, আমরা দুইজন একসাথে চাষ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশের যে পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে বা হচ্ছে যে টাঙ্গাইল, ময়মনসিংহ এসব অঞ্চলে কিন্তু অনেকে আনারস চাষ করতে চায় বা অনেক তরুণ উদ্যোক্তারা রয়েছেন যাদের বাড়ির আশেপাশে কিন্তু পরিত্যক্ত জমিও রয়েছে। তো সে সকল উদ্যোক্তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা এই জলডঙ্গি আনারস চাষে?
জলডুগি আনারস আপনার উঁচু জায়গাতে চাষ করা চলবো। এটা শুধু আমাদের মধুপুর ফুলবাড়িয়া ছাড়া অন্যান্য যারা দূর থেকে দেখছে বা ই করছে, আপনার নতুন চাষ করতে ইচ্ছুক, তারা করতে পারবো। উঁচু জমিতে চাষ করা চলবো, মোটামুটি ভালো লাভবান এটা।
পরীক্ষামূলক চাষ করলে।